জীবন তো সুখের হলো, আমার যে আর চাওয়ার কিছু নাই। এক জীবনে এর চেয়ে বেশি আমার যে আর চাওয়ার কিছু নাই। তোমার আমার ভালোবাসা শেষ হওয়ার নয়, শুধু তোমায় কাছে চাই এই হৃদয়। ওগো তোমায় পেয়ে আমি পাড়ি দিয়ে যেতে চাই সুখে দেশে হারিয়ে। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি আশা রাখবো যে মানে দু হাজার তেইশের মতন চব্বিশে এর থেকেও এর থেকে অনেক বেশি তোমরা আমাকে ভালোবাসা দাও, ঠিক আছে? তো তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তোমাদের মানে দু হাজার তেইশের থেকে চব্বিশটা যেন অনেক অনেক বেশি ভালো কাটুক। তেইশে তোমরা যেগুলো পাওনি চব্বিশে যেন সমস্তটা তোমরা পেয়ে যাও, এবং তার জন্য অবশ্যই পরিশ্রম করতে হবে। আমার হাজব্যান্ড সবসময় একটা কথাই বলে যে পরিশ্রমের বিকল্প কিছু হয় না। এই যে আমরা মন্দিরে টন্দিরে দৌড়াদৌড়ি করি, বলি তো সবসময় বলে পরিশ্রম করতে হবে, পরিশ্রমের বিকল্প কিছু হয় না। তুমি বসে থাকলে বাড়িতে তোমার ভাগ্য কেউ ফিরিয়ে দেবে না, তোমাকে পরিশ্রম করতে হবে, তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে, তবেই গিয়ে তুমি জায়গার মানে একটা জায়গায় সাকসেস হবে। একদমই ঠিক কথা, ঠিক আছে? তাই জন্য আমি জীবনে পরিশ্রম করি, সময়কে আমি অপব্যবহার করি না, প্রত্যেকটা সময়কে আমি কাজে লাগানোর চেষ্টা করি, ঠিক আছে? তো একজন দিদি আমাকে বলছে যে অনুরাধা মিত্রা, রাত্রিরে কেন ভিডিও, এই রাত্রিরে কেন আপনি কমেন্টস করেন, অত রাত্রি পর্যন্ত আপনি জেগে থাকেন? যাই হোক, সেটা বড় কথা না, মাঝে মাঝেই আমাকে বলে, যাই হোক মোটা এই সেই এই সমস্ত নিয়ে তো বলেই, সেটা নিয়ে আমি কিছু ভাবছি না। তো উনি আমাকে বলছে যে তোর ভিউজ দু সংখ্যার বেশি হয় না, মানে দুটো ডিজিটের বেশি ভিউজ হয় না, তুই এবার ঝাঁপ বন্ধ করে দে, তোর ঝাঁপ বন্ধ করে দেওয়ার সময় এসেছে। তো বলি দিদি, একটা সময় সত্যি একটা ডিজিটের মানুষই দেখতো, খুব কষ্ট করে দুটো ডিজিটের মানুষ ভিডিও দেখেছে। আর এখন যখন মানে চ্যানেলটা ভাবিনি কখনো যে চ্যানেলটা ইয়ে হয়ে যাবে, মানে মনিটাইজ হয়ে যাবে, তো যখন হয়েছে তো তখন বন্ধ করার কোনো প্রশ্ন নেই। আর আপনার কথা অনুযায়ী তো আমি বন্ধ করব না। আর অনেক কষ্ট করে আমি কিন্তু এই জায়গাটায় আজকে নিজের জায়গাটায় এসেছি, কোনো চ্যানেল কারোর মাধ্যমে বা কেউ আমার চ্যানেলটিকে প্রমোট করে দেয়নি। আপনি দেখবেন নিউ ব্যারাকপুরে প্রচুর বড় বড় ব্লগার আছে, ঠিক আছে, প্রচুর বড় বড়, কার নাম বলবো, তো কারোর নাম আমি এখানে নিচ্ছি না, শুধু আমাদের বাড়ির ছটা সাতটা বাড়ির পরেই স্যান্ডি সাহার বাড়ি। চাইলে আমি ওকে বলতেই পারতাম, ওর দিদি হচ্ছে আমার বান্ধবী ছিল, তো শতাব্দী সাহা, চাইলে আমি বলতেই পারতাম যে ওর শতাব্দীর ডাকনাম হচ্ছে লতু ছিল, ঠিক আছে। তো স্যান্ডি হচ্ছে আমার বোনের আবার বন্ধু, মানে স্যান্ডি আর কি আমার বোনের থেকে এক বছরের বড়, এক দেড় বছরের বড়। তো আমি বল চাইলে বলতেই পারতাম যে ভাই চ্যানেলটা প্রমোট করে দে, কিন্তু কখনো বলিনি, কারণ আমি এখান থেকে আর্ন করবো বা কিছু এরকম ভেবে কিছু আসেনি। ঠিক আছে, একটা মানে লক্ষ্য ছিল যে করতে হবে একটা, তো হয়েছে, যাই হোক, ঠিক আছে। আপনি আপনার মতন কমেন্টস চালিয়ে যান। এত সহজ নয় দিদি, সব কিছু গিভ আপ করা এত সহজ নয়, ঠিক আছে। আপনি যার হয়ে বলছেন, আজকে সেও তো বলছে, তারও তো একটা লোভ আছে, তাই না? তার পরিচিতি গড়ার লোভ, তার মানুষের কাছ থেকে ভালোবাসার লোভ। তাহলে আমি এত ক্ষুদ্র ক্রিয়েটার বলে আমার চ্যানেলটিকে বন্ধ করতে হবে, আর সে বড় ক্রিয়েটার বলে তার চ্যানেল দরদর করে চলবে, এটা কীরকম আপনার নীতি হলো, তাই না? আপনি যাই হোক, আপনার সেটা মতামত অবশ্যই। তো টুকলি কিন্তু দেখিয়ে দিয়েছে যে টুকলিরও ভালোবাসার মানুষ আছে, খুঁজে পেয়েছে, সে ভিডিও করেছে, ফটো নিয়েছে। কিন্তু টুকলি সব কিছুই ঠিক আছে, তার ভিডিও শেয়ার করেছে এবং আমাদের ঠুকেছে সেখানে যে আমার চাকরি নিয়ে মানুষের এত প্রশ্ন। অবশ্যই তুমি চাকরি করো, বাট কিসে চাকরি করো এইটা জানার অধিকার কি আমাদের নেই? আমাদের থাকতে নেই? টুকলি তুমি চাকরি করো, কিন্তু কোথায় চাকরি করো, কি সমস্যা আছে? তোমার যদি কাজের যোগ মানে যোগ্যতা থাকে তাহলে তোমাকে সেখান থেকে তো কেউ ছাড়াবে না, তাই তো? হ্যাঁ, আরেকটা কথা সেটা হচ্ছে অফিসের ভেতরে, অনেক অফিসের ভেতরেই ক্যামেরাটা অ্যালাউ করা যায় না, সেটা আমি মানছি, ঠিক আছে। তো যেরকম কিনা ব্যাংকের ভেতরে, পোস্ট অফিসের ভেতরে, তারপরে কিনা স্কুলে, এখানে এইসব জায়গায় কিন্তু ক্যামেরাটা অ্যালাউ করে না। কোনো কোনো স্কুল করে, কিন্তু বেশিরভাগ স্কুলই কিন্তু ক্যামেরা বা ভিডিও এগুলো অ্যালাউ করে না, ঠিক আছে। আমাদের স্কুলও করে না, একটা প্রাইভেট স্কুল অবশ্যই, তো সেই আর কি। তো যাই হোক, কথা হচ্ছে টুকলি সাম আপ করেছে যে জীবনে কি পেয়েছে কি পায়নি। টুকলির গত বছরটা শুরু হয়েছিল দাদার বাড়ি থেকে, দাদার বাড়ি থেকে শেষটা করে আবার শুরুটা দাদার বাড়ি থেকে করেছে, খুব মজার ছিল। পাঁচ তারিখে টুকলি বলল যে তার জীবনে কি এসছিল, তো যাই হোক সেইটাই। তারপর থেকে টুকলি মানুষ চিনতে পেরেছে। টুকলি মানুষ চেনা শেষ থাকে না, ঠিক আছে? সারাটা বছর মানে সারাটা জীবন দিয়ে, বছর কেন বলবো, আমরা মানুষ চিনতে থাকি, তাই না? আবার টুকলি বললো যে খারাপের থেকে ভালোটাই পেয়েছি, কারণ দাদা বৌদিকে পেয়েছি অবশ্যই। আর আমি চাইবো যে তুই দেখ, তুই আমার খারাপ চাইতেই পারিস, আমাকে অনেক কিছু বলতেই পারিস, কিন্তু তাও আমি তোকে বলবো যে দু হাজার চব্বিশে চব্বিশে তুই এই কথাটাই বলেছিস যে তেইশে তুই পেয়েছিস, তোর বরের চাকরি ছিল, সেখানে চলে গেছে, সেটা তুই না বলে বলছিস ছেড়ে দিয়েছে যে কোনো কারণে, তারপরে আবার পেয়েছে, তুই পেয়েছিস। আমিও চাইবো যে দু হাজার চব্বিশ সালে হ্যাঁ তুই নিজের নিজের একটা বাসস্থান কর, হুম, অপরের বাড়িতে না, নিজের বাসস্থান কর। কারণ তুই তো অনেক কিছু জীবনে মানে ধাক্কা খেয়েছিস, মানুষ চিনেছিস, হ্যাঁ, তো দাদা বৌদিকে আপন করেছিস, আবার ভাড়া বাড়ি, হ্যাঁ ভাড়া বাড়ি বললে অনেকেই রেগে যায়। আমাদের পাশের বাড়ি ওই মেয়েটি একটা কি কথা হয়েছিল, তো সে একটা একজন বলছিল তুমি তো ভাড়া থাকো, তখন সে খুব খেপে গিয়ে আমাকে বলছে আচ্ছা বৌদি বলো তো ভাড়া বাড়িটা কি আমার নিজের বাড়ি না? আমি বলছি নিজের মনে করলেই নিজের, কারণ তুমি ওখানে ভাড়া দিয়ে থাকো, হুম, তো সেক্ষেত্রে তুমি যতদিন থাকবে তো তোমার মতন করেই থাকবে, তবে বাড়ির মালিক কিন্তু যে সে। বলছে হ্যাঁ তুমি তাহলে ঠিকই বলেছো। তো সেটাই তো আমি চাই যে তুই নিজের মানে মালিক এবং মালিকানা হক হোক তোর জীবনে, এটা অবশ্যই চাইবো দু হাজার চব্বিশে যেন তুই সেটা কর, ঠিক আছে, করে দেখিয়ে দে যে হাম কিসি সে কম নেই, ইয়েস বস, হাম কিসি সে কম নেই। তারপরে তুই কি বলছিস যে মানে ভালো মানুষ খারাপ মানুষ থাকে, ওয়াইটিতেও আছে ভালো মানুষ খারাপ মানুষ, তার মধ্যে বলছিস যারা খারাপ মানুষ তাদের কাছ থেকে মানে তুই শিখেছিস যে কিভাবে কষ্ট পেয়েছিস তুই, সেই কষ্ট যাতে তুই অন্য মানুষকে যাতে না দিস, তাই নাকি? কষ্ট আর তুই দিবি না। জানি না তুই কতটা পরিবর্তন হয়েছিস বা, তবে তোর ব্যবহারে কোনো কিছু তার লক্ষ্য করা যায় না। তুই অনেক রকমভাবে টিক্স খাটাস, অনেক রকমভাবে বুদ্ধি খাটাস এবং নিজেকে খুব নিরীহ প্রমাণ করার চেষ্টা করিস, নিজেকে এমন একটা কিছু মনে করার চেষ্টা করিস যেন তোর থেকে ভালো মানুষ, নিরীহ মানুষ, খুব সহ্য করেছিস। আদৌ কিন্তু নয়, অতটা ভালো তুই নয়। তার প্রমাণ আমার দর্শকরা হাড়ে হাড়ে পেয়েছে। তুই যতই মিনমিন করে মিষ্টি মিষ্টি কথা বলিস, আমার দর্শকরা তোকে বিশ্বাস করবে না। দেওয়ালিতে তার প্রমাণ পেয়েছি। তুই কিন্তু স্ট্রাইক দেওয়ার চেষ্টা করেছিস, স্ট্রাইক দেওয়ার চেষ্টা করিসনি, শুধু স্ট্রাইক দিয়েছিস, খাটেনি সেটা আলাদা কথা, কিন্তু তুই কিন্তু দিয়েছিস, অবশ্যই দিয়েছিস, ঠিক আছে, কিন্তু যেই পারপাসে তুই দিয়েছিস সেটা খাটেনি, এটাই হচ্ছে কথা। তারপরে তুই মৃত্যু নিয়ে ভণ্ডামি করেছিস। আমার ফটো নিয়ে তুই মানে তোর থাম্বেলে, এই থাম্বেলে নয় কমিউনিটি পোস্টে দিয়েছিস, ঠিক আছে? তাহলে টুকলি তুমি অনেক বদমাইশি করেছো। তোমাকে আমি ভার্চুয়ালি যতটা চিনেছি এবং তোমার সাথে একটা সময় আমি ফোন কল কথা বলেছিলাম, দুই তিন দিন হয়তো ফোন কল এবং হোয়াটসঅ্যাপে আমরা যুক্ত ছিলাম, তো তখন তোমার মেন্টালিটি আমি অনেকটাই বুঝে গেছি, ঠিক আছে? এবং তুমি আমাকে কেন সরিয়ে দিয়েছো, তুমি আমি কোনো কমেন্টস করতাম না, তারপরে তুমি আমাকে কি বলেছো, ইনঅ্যাক্টিভ পার্সনকে এখানে রাখা যাবে না, হুম বলে তুমি আমাকে গ্রুপ থেকে বের করে দিয়েছো। তার আগে তুমি তানুদিকে দিয়ে আমাকে অনেকবার ফোন করিয়েছিলে যে কেন আমি গ্রুপে কিছু লিখছি না। আমি তখন তানুদিকে একটা কথাই বলেছি যে যার জন্য আমি গালি খেয়েছি, কারণ টুকলির হয়ে আমি প্রোটেস্ট করতাম যখন হিতু ওকে বাজে কথা বলতো এবং আমি ব্লগ করতাম বলে আমার কমেন্ট বক্সে এসে গালিগালাজ করতো বলে আমি আবার সামনাসামনি খেলতে পছন্দ করি। তখন তো এত কন্ট্রোভার্সি এই সমস্ত কিছু বুঝতাম না, এত ওয়াইটির এইসব ঘোর প্যাচ বুঝতাম না, যেটা এখন বুঝে গেছি। হিতুর কমেন্ট বক্সে গিয়ে ডাইরেক্ট গিয়ে কথা বলে এসেছিলাম, তারপরে দুই বন্ধুর কমেন্ট বক্সে গিয়ে ডাইরেক্ট তোর হয়ে বলে এসেছিলাম, খেয়েছিলাম গালি। তোকে বলেছিলাম যে একটা কোলাব ভিডিও কর, করে তুই বোঝানোর চেষ্টা কর বা প্রতিবাদমূলক একটা ভিডিও হোক, তুই কিন্তু করিসনি। কেন করিসনি? যাতে চ্যানেলগুলো প্রমোট হয়ে যায়, আমারটা নয় আরও অনেকের চ্যানেল, ঠিক আছে, তাদের নাম আমি বলতে চাই না, অনেকের চ্যানেল। ওটা তো তোর একটা গেম ছিল। এখন যদি তুই বলিস যে তুই কারোর চ্যানেল বিনা স্বার্থে করেছিস, ভেতরে ভেতরে সেটিং হয়েছে, যাদের ভেতরে ভেতরে সেটিং হয় না তাদের বলার কিছু থাকে না। এবং তুই বিনা স্বার্থে কিছু করবি না, তাহলে ওনার চ্যানেল কার, আরও অনেকের চ্যানেলই তো তুই করতে পারিস, তাই নয়? আর এখন একটু করার কারণ আছে, তোর ইমেজটাকে তুই ক্লিন করতে চাইছিস, যার কারণ হচ্ছে তোর চালাকি, তোর দূরদর্শিতা, তোর মিথ্যাচার সব সবাই দেখে শুনে আমার কাছে চলে আসছে, তুই এটাকে মেনে নিতে পারছিস না, এটাই হচ্ছে কথা, বুঝতে পেরেছিস? তো তোকে মানে কি বলবো, আমি তো খুব ভালোই চিনে গেছি। আর তুই, আমি একদিন ভয় পেয়ে গেছিলাম বলে আমার ভালো মানুষের সুযোগ নিয়ে তুই সাইবার ক্রাইমে পর্যন্ত যাবি বলেছিস, ঠিক আছে? তুই যদি কেসও করিস আমার নামে, আজকে আমি বলেই দিলাম, কেস করিস, তোকে কোর্টে গিয়ে প্রমাণ করতে হবে যে তুই কেস তো আজকাল যে কেউ করতে পারে, যে কেউ যে কারোর নামেই কেস করতে পারে, তোকে কোর্টে গিয়ে কিন্তু প্রমাণ করতে হবে যে আমি তোকেই বলেছি কথাগুলো। পারবি তো করতে?
আমার কাছেও অনেক এভিডেন্স আছে। আজকে বছরের প্রথম দিন এগুলো নয় নাই বললাম, আর ওয়াইটিতে থাকতে গেলে এগুলো চলবেই, ঠিক আছে? তোমাকে সবাই ভালোবাসবে সেটা তো হতে পারে না, যেমন আমাকেও অনেকে ভালোবাসে না, আমি সেটাকে মেনে নিয়েছি। তুমি যদি মেনেই নিতে পারো তাহলে তোমার এত কিসের সমালোচনা, এত কিসের আলোচনা? রোজই তো দগ্ধে দগ্ধে দগ্ধাচ্ছিস, তাই না? তুই যদি ভালোই হতে পারিস, ভালো মানুষই হতে পারিস, যা না, আমরাও দেখতে চাই অন ক্যামেরায় ছেলে মেয়েদের কাছে যা, গিয়ে বল যে বাবু বা মা, সোনা মা, তোর মেয়েকে বল আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আগের মতন সম্পর্ক হয়তো হবে না এই পরিস্থিতিতে দাঁড়িয়ে, কিন্তু আমি তোমার মাতৃত্বের দাবি নিয়ে এসেছি এবং তোমরা আমার গর্ভ থেকে বেরিয়েছো, তোমরা আমার সন্তান, তাই তোমরা আমাকে ক্ষমা করে দিও আমি যদি কিছু ভুল করে থাকি। অনেকদিন আগের একটা রিলস দেখলাম, পুরো কিরকম লাগছে বিক্রম বেতাল, মানে কেমন হচ্ছে যেন একটা বাটুলের গায়ে, বাটুল দি গ্রেট দেখেছো তোমরা? ওই দেখে আর কি কার্টুনটা, তো বাটুল দি গ্রেটের ওই যে মোটাটা আছে না, কি জানি ওইটার নামই ভুলে গেছি, হ্যাঁ, তো সেইটা যেন মানে বসেছে নন্টে ফন্টে, সেই আরেকটা ছিল না কি বাচ্চু দা না কি দা ছিল, বেশ যাই হোক কি একটা মোটা দা ছিল, সেই যেন ঘাড়ে চেপে বসে, কেমন একটা জানি লাগছে বিদঘটে। যাই হোক সেটা বড় কথা নয়, কথা হচ্ছে দেখো সোশ্যাল মিডিয়া আছো, সমালোচনা চলবেই, সমালোচনা নিতে হবে, সমালোচনা থাকবেই। তুমি সমালোচনা থেকে শেখো, তুমি সমালোচনা থেকে বলছো যে আমি শিখেছি, কি শিখেছো? যে কাউকে কষ্ট দেওয়া যাবে না, তাই নাকি? তুমি জীবনে কাউকে কষ্ট দাওনি? যদি সবাইকেই ভালোবাসো, ভালোবাসার মানে মন জুগিয়ে থাকো, তাহলে টিনের বাড়ি বলে শ্বশুরবাড়িকে কটাক্ষ তুমি করতে না, করতে পারতেই না। শ্বশুরবাড়ি খারাপ হয়েছে তাহলে তুমি ঝেড়ে কাশো, আর নয়তো তুমি কিন্তু রোজই মানে ঠুকে ঠুকে কথা বলো, ঠিক আছে? ইনডাইরেক্টলি জায়ের সাথে তুমি খুব একটা বিশেষ পেরে ওঠো না, সেটা আলাদা কথা। হুম, তুমি কিন্তু তোমার যেরকম বামুনটা যেরকম বলে যে আগে যেখানে থাকতাম, তুমি সেরকম বলো টিনের বাড়ি, এই বাড়িতে এসে কষ্ট করেছি, ওই টিনের বাড়িতে এই হয়েছে। আরেকটা কথা যেটা নিয়ে আমি গতকাল আলোচনা করতে ভুলেই গেছি বেমালুম, সেটা একটু বলে দিই। তুমি বলছিলে যে ডাস্টবিনে আগুন জ্বলে গেছে, এই হয়েছে ওই হয়েছে, ডাস্টবিনে আগুন জ্বলে গেছে। ডাস্টবিনে যদি আগুন জ্বলে, প্রথম কথা আগুনটা জ্বললো কি করে? ওইটা তো একটা সবজির মানে জিনিস, মানে সবজি আর কি, ওই গার্বেজটা হচ্ছে একটা হচ্ছে তোমাদের দর্শক বন্ধুরা, একটা হচ্ছে প্লাস্টিক ঠোঙা এই সমস্ত মানে শুকনো জিনিস, আরেকটা হচ্ছে ভেজা জিনিস, হ্যাঁ সবজির খোসা টোসা এই সমস্ত থাকবে। তো ওখানে তো কোনো মতে আগুন জ্বলা সম্ভব না, সবই তো ভেজা ভেজা, আর গরমকালেও লাগা সম্ভব না। যদিও বা আগুন জ্বলে, প্লাস্টিকের বালতিটা গলে গেল না, শুধু ওইটা কালো হলো, আর মানে আগুন এত পর্যন্ত ধরে গেল, এত মিনিট ধরে, মানে এত মিনিট না এত সেকেন্ড ধরে জ্বললো, ওটাতে আগুন লাগবে কি করে? ওটাতে তো কোনো কাগজ থাকে না। তো দর্শকরা এটা ধরতে পারে না মিথ্যে কথাটা, কিন্তু আমি তো ধরে ফেলি বস, এটাই তো সমস্যা, তাই নয় কি? হ্যাঁ, তোমরা ভেবে দেখো, ওইটাতে সবজির খোসা টোসা যেটাতে থাকবে সেটাতে ধরবে কি করে আগুন? ওইটা অ্যাকচুয়ালি ওই যে কালো কালো দাগগুলো, ওইটা প্রচুর দিন যদি কেউ ডাস্টবিনটাকে মানে কি বলতো, এই গরমের সময় বেসিক্যালি ডাস্টবিন মাঝে মাঝে মাজতে হয়, পুষতে হয়, মানে পুষতে হয় বলবো কেন, কসবাইট বা কিছু দিয়ে মেজে ধুয়ে শুকাতে হয়। আর অনেক সবজির খোসা টোসা অনেক দিন যদি থাকে, ওটা পচে গিয়ে ওই কালো দাগটা হয়। ওটাকে বললে আগুন ধরে গেছে, এই হয়েছে, ওটাতে আগুন ধরবে কি করে? ওটাতে কাগজ দেখেছিলি ছাগলি? হ্যাঁ রে, ওটাতে কাগজ দেখেছিলি? মানে কুচবি কুচবি। যাই হোক, চাকরিটা মানে তোকে তুই তোর যদি চাকরি ঠিক থাকে তাহলে তোকে সবসময় ডাকে না কেন? যখন ইচ্ছা হয় ডাকে, যখন ইচ্ছা হয় না ডাকে না। তুই বলবি যে আমি ভালো কাজ করছি, আমাকে রোজ ডাকতে হবে। আর তোর এই যেন চাকরিটা থাকে, বজায় রাখতে পারে, সেটাই চাই। তুই আমার খারাপ চাইতে পারিস, বাট আমি তোর খারাপ চাই না। কিন্তু দেখ, তোর ওই লোকনাথ বাবা বা তোর কেন, আমাদের সবার লোকনাথ বাবা ভালোটাই করে, যেটা সকলের জন্য ভালো সেই কাজটাই করে। আমিও এটা বিশ্বাস করি, ভগবান আমিও বিশ্বাস করি যে ভগবান যেটা করে মঙ্গলের জন্যই করে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।